পুরো মাসের টুকটাক বাজার করে আনলাম। চা পাতা থেকে শুরু করে ডিম, দুধ, নুডলস, মসুর ডাল যা যা লাগে, বেসন, সব কিছু টুকটাক এনেছি, আটাও এনেছি। এখানে টমেটো সস আছে আর হচ্ছে একটা সরিষার তেল আছে। আরও যা যা লাগে অ্যাজ ইউজুয়াল সেই সমস্ত জিনিসপত্রই আছে এখানে। আর এই যে চকলেট বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার বোনের ছেলের জন্য নিয়েছি, মানে বাচ্চা কাচ্চা যারা আছে ওদের জন্যই নিয়েছি। হয়তো বাড়িতে যেতে পারি সামনে, সেই জন্যই নেওয়া হয়েছে। এই তো, যাই হোক, একটা সংসারে কিন্তু টুকটাক অনেক কিছুই লাগে প্রতি মাসেই, বাজার সদাই থেকে শুরু করে নাস্তার জন্য এভরিথিং অনেক কিছুই লাগে। এই তো আমার মাসের পুরো টুকটাক বাজার।